প্রয়াত ক্রীড়া সংগঠক আরাফাত রহমান কোকোর স্মৃতিকে প্রবাসে ধরে রাখতে লন্ডনে শুরু হয়েছে আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট ২০২৫। পূর্ব লন্ডনের নিউবারি পার্কে মঙ্গলবার অনুষ্ঠিত বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠানে প্রবাসী ক্রীড়াপ্রেমী ও ক্রিকেট অনুরাগীদের প্রাণবন্ত উপস্থিতি দেখা যায়। ফজলে রহমান পিনাকের তথ্য ও ছবিতে বিস্তারিত দেখুন রিপোর্টে।
আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট ২০২৫-এর উদ্বোধন হয়ে গেল মঙ্গলবার সকাল ১১টায় পূর্ব লন্ডনের নিউ ভ্যারি পার্কে। আয়োজক আরাফাত রহমান কোকো মেমোরিয়াল ট্রাস্ট। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালিক। উদ্বোধক ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের ইউরোপ সমন্বয়ক কামাল উদ্দিন, যুক্তরাজ্য বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক পারভেজ মল্লিক এবং ড্যাবের সাবেক যুগ্ম মহাসচিব ডক্টর আনম মনোয়ারুল কাদির বিটু। টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আবু নাসির শেখ, পরিচালনা করেন সরফরাজ আহমেদ শরফু। দিনব্যাপী উদ্বোধনী অনুষ্ঠানে ছিল পতাকা উত্তোলন, দলগুলোর পরিচিতি ও প্রথম ম্যাচের সূচনা।
শহীদ আরাফাত রহমান কোকো মেমোরিয়াল ট্রাস্ট কর্তৃক 2025 আজকে আমাদের সপ্তমতম আসর চলছে, উদ্বোধনী ম্যাচ। আমাদের এখানের মধ্যে আমাদের যুক্তরাজ্য বিএনপি সহ এবং বাংলাদেশের কমিউনিটি সহ অনেক মানুষ, হাজারো মানুষ এখানে উপস্থিত হয়েছেন নিউবারি পার্ক মাঠে। তো আমরা প্রত্যেক বছরের ন্যায় আমরা এবারও খুব বড় আকারে আমরা প্রত্যেক ডিভিশনে আমাদের এই টিম টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন। তো আমরা আশা করি এই টুর্নামেন্ট আমাদের চলমান আছে ইনশাল্লাহ, আমাদের আগামীতে ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে এটা অনুষ্ঠিত হবে। তো আমাদের সবাইকে এবং কমিউনিটি ব্যক্তিত্ব সহ সবাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
সাথে খেলা শুরু হয়েছে এবং একই সাথে আগামী 18 তারিখে শেষ হবে ইনশাল্লাহ। আমরা আশাবাদ করি এই বছর বিগত দিনগুলো থেকে আরও বেশি আকারে দর্শক এখানে অলরেডি উপস্থিত হয়েছে এবং আমরা এটা মনে প্রাণে বিশ্বাস করি এই টুর্নামেন্টটা ইংল্যান্ডের মাটিতে বাংলাদেশি কমিউনিটির মধ্যে সবচেয়ে বড় ক্রিকেটের আসর হিসেবে মানুষ গণ্য করছে। সো আমরা আমাদের জায়গা থেকে এই টুর্নামেন্টটাকে সফলভাবে সুন্দরভাবে শেষ করার আপ্রাণ চেষ্টা করবো এবং আপনাদের সহযোগিতা কামনা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আরাফাত রহমান কোকো এখানে তার শুভ জন্মদিন এবং আজকে সে দুনিয়াতে নাই। আল্লাহ তাআলা শহীদ আরাফাত রহমান কোকোকে জান্নাতবাসী করুক। আজকে এখানে শরফু এবং তার টিম, তারা প্রতি বছরই আরাফাত রহমান কোকো শ্রী মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে তারা প্রতি বছরই এই টুর্নামেন্টটা তারা করে থাকেন। আমরা এই কোকোর এই টিমের সাথে, মেমোরিয়াল ট্রাস্টের সাথে যারা ইনভলভ তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আমি আজকে যুক্তরাজ্যের লন্ডনে এই যে আজকে আরাফাত রহমান কোকো মেমোরিয়াল মেমোরিয়াল ক্রিকেট টুর্নামেন্টের যে উদ্বোধন অনুষ্ঠান দেখলাম, আমি সত্যি অনেক অভিভূত। আমি চিন্তাও করতে পারি নাই যে এত সুন্দর একটি গোছানো প্রোগ্রাম। বিশেষ করে এখানে এসে যা দেখলাম যে বিএনপির সাথে যারা জড়িত এবং কমিউনিটির, এই বাংলাদেশের কমিউনিটির খুবই গুরুত্বপূর্ণ অনেক ব্যক্তিত্ব এখানে উপস্থিত হয়েছেন এবং জাতীয় পর্যায়ের খুব সম্ভবত 20 থেকে 25 জন খেলোয়াড় এবারের এই টুর্নামেন্টে খেলবে। এটা একদম আমি মনে করছি যে বাংলাদেশের একটি প্রথম শ্রেণীর টুর্নামেন্টের মতো এই এখানে টুর্নামেন্টটি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
যুক্তরাজ্যে অবস্থিত আরাফাত রহমান কোকো মেমোরিয়াল ট্রাস্ট যে উদ্যোগ নিয়েছে প্রতিবারের ন্যায় এবারও আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছেন। আমি আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি ইউকে বিএনপির পক্ষ থেকে।
বক্তারা কোকোর ক্রীড়া সংগঠক হিসেবে অবদান ও মানব সেবামূলক কর্মকাণ্ডের কথা স্মরণ করে বলেন, প্রবাসে খেলাধুলার সংস্কৃতি ধরে রাখা এবং তরুণ প্রজন্মকে সুস্থ বিনোদনের দিকে আকৃষ্ট করতে এই ধরনের টুর্নামেন্ট গুরুত্বপূর্ণ।
আজকে এই আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টে আসতে পেরে আমি সত্যি নিজে গর্বিত। এই টুর্নামেন্টের কথা অনেক শুনেছি, টিভিতে দেখেছি, বাট আজকে আমি নিজে এটাতে উপস্থিত থেকে উপভোগ করতে পেরেছি। সবার মধ্যে যে উৎসাহ উদ্দীপনা দেখতে পাচ্ছি, এটাকে আমি খুব ভালো লেগেছে এবং আমি নিজে গর্ববোধও করছি আমি এখানে উপস্থিত থাকতে পেরে।
টুর্নামেন্টের সুষ্ঠু আয়োজনে সার্বিক সহযোগিতা করেন আরিফুল ইসলাম উজ্জ্বল, শেখ সাদেক, শাকিল চৌধুরী, ডালিয়া লাকুরিয়া, আব্দুস সামাদ রাজ, ফাহমিদুল আলম ফরহাদ, অঞ্জনা আলম, শফিউল আলম মুরাদ, কামরুজ্জামান চৌধুরী, তুহিন মোল্লা, ফয়সাল আহমেদ, রাহানাইমা, দীপু আহমেদ, রানা তালুকদার, মাসুদুল আলম, কাজী ফয়সাল, আতিক আহমেদ, ফারুক হোসাইন সহ আরও অনেকে। iON news, London.